মেট্রোরেল স্টেশনের কাছে BearingPad পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। রাজধানীর Farmgate এ এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনার পর থেকে মেট্রোরেল চলাচল বন্ধ রয়েছে। দুপুর 12:30টার দিক থেকে মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে যায়। Dhaka Mass Transit Company Limited DMTCL সূত্রে এই তথ্য জানা গেছে। দুর্ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে। এদিকে হঠাৎ মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন যাত্রীরা। এর আগে গত বছরের সেপ্টেম্বরেও Farmgate এলাকায় BearingPad খুলে পড়ে। তখন ট্রেন চলাচল বন্ধ ছিল প্রায় 11 ঘন্টা। বিশেষজ্ঞরা বলছেন, BearingPad ছাড়া ট্রেন চালালে পথ দেবে যেতে পারে বা স্থানচ্যুত হওয়ার আশঙ্কা থাকে। এ বিষয়ে আরো জানাতে রাজধানী Farmgate থেকে যোগ দিয়েছেন সহকর্মী শাহিদ আহমেদ। শাহিদ, এ দুর্ঘটনার বিষয়ে জানতে চাই যে পথচারী নিহত হয়েছে তার পরিচয় পাওয়া গেছে কিনা? মেট্রোরেল তো 12:30টার থেকে বন্ধ আছে, আর কতক্ষণ বন্ধ থাকবে বা কখন চালু হবে কোন তথ্য পাওয়া গেছে কিনা এ বিষয়ে?
রাকিব, আপনার সাথে কথা বলার আগে আমি শুরুতে এই Farmgate এর চিত্রটা যদি একটু দেখাই, আমার সহকর্মী একটু দেখাচ্ছে। কিছুক্ষণ আগে অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেট্রো রেলের Farmgate স্টেশনের নিচে। আমি যদি আরো সুনির্দিষ্টভাবে বলি, কৃষিবিদ ইনস্টিটিউট কেআইবি, সে কেআইবির সামনে যেই মেট্রো রেলের পিলারগুলো আছে, যে রাস্তা অর্থাৎ স্টেশনের একটু সামনে, সেখানে এই দুর্ঘটনাটা ঘটে। এটা বেলা 12টা থেকে 12:30টার মধ্যে। আর এখানে আমরা DMTCL সূত্র সাথে পুলিশের মারফত আমরা জানতে পেরেছি একজন পথচারীর মাথার উপরে যে BearingPad রয়েছে, আমি যদি আপনাকে আরেকটু দেখাই, মেট্রো রেলের যে পিলারগুলো, একটি পিলারের সাথে উপরে যে ভায়াডাক্ট অর্থাৎ মেট্রো রেলের যে মূল লাইন সংযুক্ত থাকে, দুটির মাঝখানে যে প্যাডটা থাকে, ওই বিয়ারিং প্যাডটা খুলে নিচে পড়েছে। আমরা সেটা যেটা খুলে নিচে পড়েছে সেটা পুলিশের গাড়িতে ইতিমধ্যে তোলা হয়েছে। আর যে একজন মারা গিয়েছে সেই লাশটা, মৃতদেহটা পুলিশ কিছুক্ষণ আগে এখান থেকে গাড়িতে করে লাশটা সরিয়ে নিয়ে হচ্ছে এবং রাস্তায় যে রক্তের দাগ সেটা কিন্তু কিছুক্ষণ আগে পুলিশের সদস্যরা সেটা পানি দিয়ে সেটা মুছে ফেলছেন। আর এর সাথে যদি আমরা বলি এই দুর্ঘটনার কারণ কি, আসলে এটা প্রতিকার কি, সেই বিষয়ে কথা বলার জন্য অর্থাৎ মেট্রো রেলের যে ব্যবস্থাপনা পরিচালক DMTCL ফারুক আহমেদের সাথে আমার কিছুক্ষণ আগে কথা হয়েছিল। উনি আসলে যেটা জানিয়েছেন যে ব্রেকিং প্যাডটা খোলার কারণে এটা হচ্ছে। আমি যদি আরেকটু যদি আপনাকে বলি, এই মুহূর্তে আমাদের এই দুর্ঘটনা স্থলে এসে পৌঁছেছেন যে মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক জনাব ফারুক আহমেদ। আমরা যদি একটু সরাসরি তার কাছে একটু একটু জানতে চাই যে আপনি তো দেখলেন যে কিছুক্ষণ আগে, কি মনে হচ্ছে স্যার আসলে এই দুর্ঘটনার কারণটা, আসলে এটা মূল কারণটা কি?
আমরা যাচাই বাছাই করে দেখতেছি এখন। তো এখন থেকে হয়তো আর কিছুক্ষণ পরে জানা যাবে ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যে কি হচ্ছে। যেহেতু এখন প্রথম পর্যায়ে আমরা আগে দুর্ঘটনাটা সরাই এখান থেকে, তারপর আমরা আস্তে আস্তে ইনভেস্টিগেট করতেছি।
কিন্তু আপনারা তো কনফার্ম যেটা মেট্রোরেল থেকে পড়েছে BearingPad, কনফার্ম।
জি জি, কনফার্ম।
এই যে মেট্রো রেল বিয়ারিং এর আগেও তো একবার সমস্যা হয়েছিল,
বড় বড় করার কথা, এটা অত দূর থেকে কিভাবে পড়লো? বাস হয়ে পড়েছে কি?
ওটা না না, ওই ডাইনামিক্সটা আমি এখন বলতে পারবো না, যেহেতু এই ডাইনামিক্সটা আমি দেখি নাই, যেহেতু আমি বলতে পারবো না। কিন্তু প্রবাবিলিটি is that যে ওইখান থেকে হয়তো যখন জার্কিং ছিল গাড়ি, তখন হয়তো এটা পরে হয়তো স্লিপ করে এই সাইডে আসছে।
মানুষের তো আগ্রহ যে আসলে এর আগেও তো অনেকক্ষণ বন্ধ ছিল একই কারণে, অনেক একটু সময় লাগবে কিনা বা পুনরায় চালু।
পুরোনো চালু হতে সময় লাগবে, কারণ যেহেতু আমার ক্রেন এবং মেকানিক্যাল ইকুইপমেন্ট আসতেছে, আসার পরে আমরা এটা ঠিক করতে বলতে পারবো। এখন
দুর্ঘটনাটি কখন ঘটেছে এবং কখন আপনারা বন্ধ করেছেন MetroRail service?
MetroRail তখনই বন্ধ হচ্ছে 12টা 16-17-র দিকে।
কখন? 20 1টা 20 16-17।
যে আমি অত টাইম
যেমনটা জানাচ্ছিলেন যে ব্যবস্থাপনা পরিচালক,
আমাদের প্রথম কাজ হলো এখন যে রেস্কিউ করা, রেস্কিউ অপারেশন, আর যারা আহত হয়েছে ওদের হসপিটাল ট্রিটমেন্টটা ঠিক মতো হচ্ছে কিনা ওটা হলো ইম্পর্টেন্ট আমাদের এখন।
আমরা আরেকটু জানতে চাই,
ওটার জন্য আমি দুজন জানি আমরা হসপিটালে আছে, জানি সাথে সাথে কোন হসপিটাল আছে ওইটুক মধ্যে আমি জানি না।
কয়জন আহত হয়েছে বলে আপনার খবর? ওনারা এখন কোথায় আছে?
আহত হয়েছে না, আমি এখনো জানি না, পরিচয় জানি না।
যিনি মারা গেছেন তার পরিচয়
এটা কোনো তদন্ত কমিটি বা আপনারা?
তদন্ত কমিটি অলরেডি মিনিস্ট্রি থেকে করা হচ্ছে, আমাদের অ্যাডভাইজার স্যার আসতেছেন, কাছেই আছেন, অ্যারাউন্ড আছে, তখন হয়তো আরো একটু ডিটেল জানা যাবে কমিটির ব্যাপারে।
একটু জানতে চাই কিভাবে এই ঘটনাটি আসলে ঘটলো?
এটা উপরে থেকে একটা বিয়ারিং এর, যেটা BearingPad থেকে ওটা উপরে থেকে নিচে পড়ে গেছে, ঠিক আছে
এটা কি মেট্রো রেলের মধ্যে থাকে না মেট্রো
না, বাইরে একটু নিচে থাকে, এটা নিচে
রেলের নিচে থাকে?
এখানে আসলে সমস্যাটা কোথায় ছিল? এরকম একটা প্রজেক্ট, সেখান থেকে মানে এখানে নিরাপত্তা ব্যবস্থাটা আসলে কি ছিল
এটা নাকি
না না না, নিরাপত্তা হচ্ছে পৃথিবীর সব দেশেই আছে, এইভাবেই আছে,
যে এভাবে খুলে পড়লো?
না না,
পৃথিবীর অন্য দেশে আমরা খুলে পড়ার গল্প শুনি।
আর পরে না, না, হ্যাঁ এটা হয় না।
আমার
আমাদের যখন কনস্ট্রাকশন হয়েছে, যারা কন্ট্রাক্টর ছিল তাইকেন এন্ড,
সেকেন্ড অ্যাবিনিকো আব্দুল মোনেম,
হ্যাঁ, এরা এদের কন্ট্রাক্ট ছিল। আমি এদের ইনভেস্টিগেশন দেখতেছি। আগেও এরকম একটা ঘটনা হয়েছে
এর আগে এক বছর আগে সেম ঘটনা ঘটেছে, তখন হয়তো হ্যাঁ
24th সেপ্টেম্বরে, হ্যাঁ 24th সেপ্টেম্বরে, 18ই সেপ্টেম্বরে,
18ই সেপ্টেম্বর স্যার, 18ই সেপ্টেম্বর 2024।
হ্যাঁ 2024-এ এই পাশে একটা হয়েছে 430 নম্বরে। তো আমরা ওইটা ইনভেস্টিগেশন লেখা ছিল যে এগুলি সব রিপেয়ার কর।
ওই তখন কেন আপনারা আগ্রহ নেননি?
জি জি,
তখন কেন আপনারা একটু স্টেপ নেন?
স্টেপ নেওয়া হয়েছে, আমাদের স্টেপ নেওয়া হয়েছে, স্টেপ কার্যকরী হয়েছে। এখন দেখতে হবে যে এটা কার্যকরী হওয়ার পরে কেন এটা পড়লো।
আচ্ছা, যেমনটা বলছিলেন যে গত বছরের 18 সেপ্টেম্বর এরকম একটা ঘটনা ঘটলো, সেবার 11 ঘন্টা MetroRail চলাচল বন্ধ ছিল, এবার প্রাণহানি ঘটলো।
জি জি,
MetroRail কর্তৃপক্ষ কি এভাবে মানে প্রাণহানি এরপরে আরো হোক সে কি চায়, নাকি এটার বিষয়ে কোনো পদক্ষেপ নিবে?
না না,
দুর্বলতাটা আসলে কোথায়, কেন ব্যবস্থা নেওয়া হলো না এক বছরের মাথায়?
আচ্ছা, আপনার প্রশ্ন দুইটা, যে MetroRail এটা চায় কিনা। না, MetroRail কোনোদিনই কেউ মৃত্যু চায় না, একদম ভেরি ক্লিয়ার অ্যান্সার, ঠিক আছে? এটা কেউরই কাম্য হতে পারে না। প্রশ্নটা ওভাবে হলে আমার সুবিধা হতো উত্তর দিতে আপনার জন্য।
কিন্তু এক বছরেও কেন ব্যবস্থা নেওয়া হলো, তাহলে কেন আজকে প্রাণহানি হলো?
না, ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা হয়েছে কেন এটা তো ইনভেস্টিগেশন আগে বলতে পারবো না, এটা আন্ডার ইনভেস্টিগেশন আছে এখন, আমরা দেখতেছি, দেখার জন্য বলতেছি, দেখার পরে
আপনারা আসলে কি ব্যবস্থা গ্রহণ করবেন বলে?
এটার যে রিমিডিফিকেশন আছে, যেটা ইঞ্জিনিয়ারিং সলিউশন আছে, ওটাই দেখতেছি আমরা। ইঞ্জিনিয়ারিং এক্সপার্টও আনতেছি বাইরে থেকে, যেটা ঘটনা ঘটে যদি আমাদের এক্সপার্ট অপিনিয়ন না পাই আমরা বাইরে থেকে
MetroRail চলাচল তো বন্ধ আছে, কতক্ষণে খুলবে?
জি, যেমনটা জানাচ্ছিলেন MetroRail এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ, যে আসলে তদন্ত কমিটি গঠন করা হবে এবং সড়ক উপদেষ্টা উনি ইতিমধ্যে পথে রয়েছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে পৌঁছাবেন। তারপরে আসলে তদন্ত করে জানা যাবে যে আসলে মূল কি কারণ। একজন নিহত, দুইজন আহত হয়েছে মূলত। আচ্ছা, আমরা আরেকটু ওনার কথা যদি জানতে চাই, সরাসরি চলে যাচ্ছি।
এক্সপার্ট আনার ব্যবস্থা করতেছি, বাইরের এক্সপার্ট যাতে আসে, তারপরে না হওয়ার তো প্রবাবিলিটি কমিয়ে আসবে আমাদের, ঠিক আছে?
এখন আসলে পরিস্থিতি মোকাবেলা আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
পশ্চিমে গেলে আমার আগে যাত্রী যারা নিচে যারা আহত হয়েছে, যাদের মৃত্যু হয়েছে, এদের যাতে সুব্যবস্থা হয়, এটা হলো ইম্পর্টেন্ট আমার জন্য এখন, ঠিক আছে? ব্যবস্থাটা হয়তো আমি রিভিউ করার পরে বলতে পারবো আপনাকে পরবর্তী অবস্থা, ঠিক আছে?
আপনার নামটা কাইন্ডলি।
আমি এমডি ঢাকা মেট্রো, ঠিক আছে? এখন অনুযায়ী হবে গভর্নমেন্ট রুল, আমরাও চাবো যতটুকু আদায় করতে পারি। হতে পারে, আমরা এখন ইনভেস্টিগেশন ছাড়া বলতে পারবো না ভাই। ইঞ্জিনিয়ারিং ডিজাইন প্রবলেম আছে কিনা না, ব্যবস্থা নেওয়া হয়নি, কেউ বলে নাই তো আপনাকে। না না, ব্যবস্থা নেওয়া হয়েছে, সমস্ত বিয়ারিংগুলি চেক করেছে কন্ট্রাক্টর, কনসালটেন্ট, কন্ট্রাক্টর, আমরা কমিটি দিয়ে করা হয়েছে। আমি তো এখন রিপোর্ট ছাড়া বলতে পারবো না ভাই।
আমি এটা রুলড আউট করবো না, থাকতেও পারে, নকশা দুর্বল থাকতে পারে, আমি এটা বলবো না যে না, থাকতে পারে, দুর্বলতাও থাকতে পারে। ভাইয়া আপনি প্রশ্ন করেন নাই, আমি বলে দিচ্ছি,
একটু আপনার নাম পরিচয়টা একটু।
ঠিক আছে?
নামটা।
যেমনটা জানাচ্ছিলেন মেট্রো ফারুক আহমেদ, কিছু উনি ঘটনাস্থলে পৌঁছাবেন এবং তদন্ত কমিটি গঠন করা হবে। পরে আসলে বলা যাবে যে আসলে মৃত্যুর প্রকৃত কারণ কি এবং নকশা দুর্বলতা নাকি অন্য কোনো কারণ, সেটা আসলে।
জি শাহেদ আহমেদ, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন। Farmgate এর মেট্রো রেল স্টেশনের কাছে BearingPad পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে এবং দুজনের আহতের খবর পাওয়া গেছে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী শাহেদ আহমেদ।